বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া নবিয়িনা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়াসাল্লাম। আও ইয়াকুনু মুশকিলান, অথবা আমর মুআক্কাত বিল ওয়াক্তটা কি হবে? মুশকিল হবে। ওই আমর মুআক্কাত বিল ওয়াক্ত কি হবে রে? মুশকিল হবে। ইয়াজবাহুল মিয়ারা ওয়া যরফা, যেটা সাদৃশ্যতা রাখে কার? মেয়ারেরও এবং কারো? জরফেরও। মেয়ারেরও সাদৃশ্য রাখে, জরফেরও সাদৃশ্য রাখে। তাহলে কয় প্রকার হইল? চার প্রকার। এটা কয় নম্বর প্রকার? চার নম্বর প্রকার। মেয়ারের সাদৃশ্যতা রাখে, আবার জরফের কি রাখে? সাদৃশ্যতা রাখে। কাল হাজ, যেমন কি হজ। আতফুন আলা মা সাবাকা, পূর্বের ফেরে আতফ। ওহুয়া নৌউর রাবিউ, কয় নম্বর প্রকার এটা? আমর মুআক্কাত বিল ওয়াক্তের চার নম্বর প্রকার। মিন আনওয়াইল মুআক্কাতি, আনওয়ায়ে মুআক্কাতের, ইয়ানি অর্থাৎ আও ইয়াকুনা ওয়াক্তুল হাজ্জি আও ইয়াকুনা ওয়াক্তুল মুআক্কাতি, অথবা মুআক্কাতের সময়টি মুশকিলান, কি হবে রে? মুশকিল হবে। মুশকিল হচ্ছে কি আই মুস্তাবিহাল হাল, অবস্থাটা কি হবে? দ্বিমুখী হবে। ইয়াসবাহুল মেয়ারা, মেয়ারের সাথেও সাদৃশ্য রাখবে মিন ওয়াজহিন, একদিক দিয়ে, ওয়াজরফা মিন ওয়াজহিন, আরেক দিক দিয়ে সাদৃশ্যতা রাখবে কার সাথে? জরফের সাথে। অনুজিরুহু, এবং তার দৃষ্টান্ত হলো ওয়াক্তুল হাজ্জে, কিসের সময়? হজের সময়। ফাইন্নাহু মুশকিলুন, কেননা হজের সময় রয়েছে কি মুশকিল, বিহাদ আল মানা, এই অর্থ হিসেবে। পানি দিস. ওযালিকা মিন ওয়াজহাইনে, হজের সময়টা মেয়ারের সাথেও সাদৃশ্য, আবার হজের সময়টা জরফের সাথেও কি সাদৃশ্য। এটা কয় দিক দিয়ে? দুই দিক দিয়ে। আল আউয়াল, প্রথম দিক হলো আন্না ওয়াক্তাল হাজ্জি, যে হজের সময় হলো শাওয়ালুন ও দুল কাদাতি ও আশারুন দিল হিজ্জাতি। হজের সময় কি কি?
শাওয়াল।
শাওয়াল, জি কাদা এবং জিল হজ মাসের কয়দিন? 10 দিন। আল হাজ্জু আশহুরুম মালুমাত, নির্দিষ্ট কয়েক মাসে কি করা হয়? হজ। হজ হলো নির্দিষ্ট কি কয়েক মাস। এই নির্দিষ্ট কয়েক মাস কি কি? শাওয়াল, জি কাদা এবং জিল হজ মাসের কয়দিন রে? 10 দিন। অর্থ হলো, অর্থ কি?
অর্থটা পরে বলতেছি। ওয়াল হাজ্জু লা ইউআদ্দা ইল্লা ফি বাদি আশারাতি যিল হিজ্জাতি, আর হজটা আদায় করা হয় জিলহজ মাসের 10 দিনের কিছুদিনের মধ্যে। এই যে হজ আদায় করা হয় জিলহজ মাসের 10 দিনের কিছুদিনের মধ্যে। হজের কাজগুলো শুরু হয় 8 তারিখ থেকে। কয় তারিখ থেকে? 8 তারিখ থেকে হজের মূল কাজগুলো কি হয় রে? শুরু হয়। মিনাতে যাওয়া, মিনা থেকে আবার কি আরাফার ময়দানে 8 তারিখ, মিনা থেকে 9 তারিখে সকালে কোথায় যায়? আরাফার ময়দানে যায়। আরাফা থেকে 9 তারিখ রাত্রে কোথায় থাকে? মুজদালিফায়। সেখান থেকে 10 তারিখ কোথায় আসে? আবার মিনা আসে। তাহলে মৌলিক কাজগুলো কয় তারিখ থেকে শুরু হয়? 8 তারিখ থেকে কি হয় শুরু হয়। অথচ হজের মাস কোন সময় থেকে? শাওয়াল, জিকাদা আর জিলহজ মাসের কি কয়েকদিন, মানে 10 দিন। কিন্তু কাজগুলো করা হয় মাত্র জিলহজ মাসের 8 তারিখ থেকেই কি মৌলিক কাজগুলো কি হয়? শুরু হয়। এ বুঝুন? ফায়াকুনুল ওয়াক্তু ফাদিলান, তাহলে সময় আবাদত থেকে অতিরিক্ত হইলে কি হইল না? কি রে, সময়টা অতিরিক্ত নেই, সময় অতিরিক্ত। ফামিন হাযাল ওয়াজহি, এই হিসেবে ইয়াকুনু জরফান, হজের সময়টা হজের জন্য কি স্বরূপ? জরফ স্বরূপ। এ মামুর বিহি থেকে যদি ওয়াক্ত কি হয় অতিরিক্ত হয়, তাহলে ওয়াক্তটা জরফ কি জরফ না? অত রয়েছে কি জরফ। আমিন হাইসু আন্নাহু ইউআদ্দা ফি হাযাল ওয়াক্তি, আর এই হিসেবে যে এই সময়ের মধ্যে আদায় করা হয় না ইল্লা হাজ্জুন ওয়াহিদুন, শুধু কয় হজ আদায় করা হয়? এক হজে কি করা হয়? আদায় করা হয়। এক সিজনে যেহেতু আইসি হজ এবার করে ফেলাম কয়টা কিরে, বসে এক মাস আগে চলে যাবো, যেহেতু হজের মাস শুরু হয়ে যায় কোন সময় থেকে? শাওয়াল থেকে। শাওয়াল থেকে গেল হজ করতে থাকবো, একবার 10টা করবো হজ। কয়টা করা যাবে? মাত্র একটাই করা যাইব। কয়টা করা যাইব? একটাই করা যাবে। ইয়াকুনু মিয়ারান, এই হিসাবে হজের সময়টা হলো হজের জন্য কিসের উপরে? মেয়ার স্বরূপ। যেরকমভাবে মেয়ারের মধ্যে একদিনের রোজা কয়টায় রাখা যায়? একটাই রাখা যায়, নাকি 5টা রাখা যায় রোজা? সকাল থেকে নিয়ে জোর পর্যন্ত একটা, কি বাচ্চারা রাখে না? আর রাখা যায় কয়টা? একটা। এই হিসেবে কি স্বরূপ? মেয়ার স্বরূপ। তাহলে জরফ এক হিসাবে হলো জরফ স্বরূপ, আগে হচ্ছে কি স্বরূপ? মেয়ার স্বরূপ। কিসের? কোনটা? হজটা। এ কোনটা রে? হজটা। বেখেলাফ সালাত, তার বিপরীত কি? নামাজ। ফাইন্নু ফি ওয়াক্তিন ওয়াহিদিন, ও কেননা নামাজ কি রে এক সময়ের মধ্যে ইউআদ্দা সলাতান মুখতালিফাতান, কয়েক নামাজ পড়া যায় কি পড়া যায় না? কি রে, এক সময়ের মধ্যে কয়েক নামাজ পড়া যায়নি? ফরজ নামাজ, নফল নামাজ, এরপরে নওয়াফেলাত, এরপরে কি রে কাজা নামাজ পড়া যায় কি পড়া যায় না? এগুলো কথা বলে পড়া যায়নি? পড়া যায়।
এটা হচ্ছে একদিক। ওয়াসানিয়ার দ্বিতীয় নম্বর দিক হলো, মুশকিলের দ্বিতীয় নম্বর দিক হলো আন্নাল হাজ্জা লা ইউফরাযু, হজ ফরজ হয় না ফিল উমরি, কিরে হায়াতের মধ্যে, ইল্লা মাররাতান ওয়াহিদাতান, কয়বারে ফরজ হয়?
একবার।
একবার। ফাইন আদরাকাল আম্মা সানি, যে বছর হজ ফরজ হয়েছে এরপরের বছর যদি ওই ব্যক্তি কি করে পায়, ওয়া সালিসা, এবং এরপরের বছরও যদি কি করে পায়, তৃতীয় নম্বর বছরও যদি পায়, ইয়াকুনুল ওয়াক্তু মুয়াসসান, তাহলে সময়টা কি হইল? দীর্ঘ হইল। ইউআদ্দিহি ফি আইয়ি ওয়াক্তিন শাআ, সে যে কোনো বছরে ইচ্ছা সেই বছরেই কি করতে পারবে? হজটা আদায় করতে পারবে। ও ইল্লাম ইউদরিকিল আম্মা সানি, আর যদি হজ ফরজ হওয়ার পরে ওই ব্যক্তি দ্বিতীয় বছর আর হায়াতে কি করলো না, পাইল না, ওয়া সালিসা, তৃতীয় বছর পাইল না, ইয়াকুনুল ওয়াক্তু মুদাইয়াকান, সময়টা কি হইল রে? সংকীর্ণ হইল। লা বুদ্দা লাহু আন ইউআদ্দা ফিল আমিল আউয়ালি, তাহলে যে বছর হজ ফরজ হয়েছে এ বছরে কি করতে হবে? হজ করতে হবে। আগামী বছরের সার্টিফিকেট বা আগামী বছর যে বাঁচবে এরকম আমার কাছে আইসা আজরাইল কি করে যায় নাই, আলাইহিস সালাতু ওয়াসসালাম আমাকে সার্টিফিকেট কি দিয়ে যায় নাই। লাকিন আবা ইউসুফা, কিন্তু আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি ইতাবারা জানিবাত তাদয়িক, কোন দিককে গ্রহণ করেছেন? সংকীর্ণতার দিককে কি করেছেন রে? গ্রহণ করেছেন। ও মুহাম্মাদান, এবং ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহি ইতাবারা জানিবাত তাওয়াসসু'i, কাকে গ্রহণ করেছেন? প্রশস্ততার দিককে। আলা মা ক্বালাল মুসান্নিফু, যাকে মুসান্নিফ রহমতুল্লাহ আলাইহি কি করেছেন রে? বলেছেন। ওয়াতাআয়ানু আশহুরুল হজ্জে, হজের মাসগুলো নির্ধারণ হয়ে যাবে মিনাল আমিল আউয়ালে, কোন বছর থেকে? প্রথম বছর থেকে, যে বছর হজ কি হয়েছে? ফরজ হয়েছে। ইনদা আবি ইউসুফ, কার মতে? আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহির মতে। খেলাফান লি মুহাম্মাদিন, কে বিপরীত করেছেন? ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহি। আলা আবুদ্দা ইনদা আবি ইউসুফ রাহিমাহুল্লাহ তাআলা আনহু, আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহির মতে আবশ্যক হলো আইয়ুআদ্দা আল হাজ্জু, হজকে আদায় করতে হবে ফিল আমিল আউয়ালে, কোন বছরে? প্রথম বছর, যে বছর হজ কি হয়েছে? ফরজ হয়েছে। ইহতিয়াতান, ইহতিয়াতান সতর্কতা বশত, ইহতিরাজান আনিল ফুয়াতে, ফোত হওয়া থেকে, ছুটে যাওয়া থেকে মুক্ত হওয়ার জন্য, বেঁচে যাওয়ার কি জন্য, বাঁচার জন্য। ইন্নাল হায়াতা ইলাল আমিস সানি, কেননা হায়াত পাওয়াটা পরের বছর দ্বিতীয় বছর পর্যন্ত মাওহুমুন কিটা সন্দেহজনক। ওয়াল ওয়াক্তু মাদিদুন, সময়টাও কি সময়? দীর্ঘ সময়। কালকে আসতেছি আর আগামী বছর আসতেছি, সময় কি এক নাকি অনেক দীর্ঘ?
কি অনেক দীর্ঘ নেই, দীর্ঘ সময়। ওয়াইন্দা মুহাম্মাদিন রহিমাহুল্লাহু তাআলা আনহু, ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহির মতে, ওনার মতে ইউতারাখাসু লাহু আন ইউআখারা ইলাল আমিল আখারে, যে তাকে সুযোগ দেওয়া হবে এর পরের বছর পর্যন্ত বিলম্বিত করার। কিন্তু যে শর্ত লাগে, শর্তে আল্লাহ ইয়াফুতা মিনহু, শর্ত হয়েছে তার থেকে হজটা ফুত হইতে পারবে না। যদি তোমার কাছে এরকম সার্টিফিকেট থাকে আগামী বছর কি করতে পারো, বাঁচতে পারো, তাহলে ঠিকই হজকে কি করো, বিলম্ব করো, তোমার গুনাহ কে নিব। আরে বুঝতে কথা কয় না, শর্ত কি আল্লাহ ইয়াফুতা মিনহু, তার হজ তার থেকে কি ফুত না হতে হবে। ওয়াসামারাতুল ইখতিলাফে, ইখতিলাফ ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি এবং ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহির মাঝে মতানৈক্যের ফলাফল হলো লা তাযহুরু ইল্লা ফিল ইসমে, প্রকাশ পাবে কোন দিক দিয়ে? শুধুমাত্র গুনাহের দিক দিয়ে। ফাইদা আলাম অর্থ কি? ফাইদা আলাম ইউআদ্দি ফিল আমিল আউয়ালে, যদি হজ ফরজ হওয়ার পরে এই ব্যক্তি প্রথম বছর হজকে না করে, ইয়াসিরু ফাসিকান, এই লোকটা কি হয়ে যাবে? ফাসিক হয়ে যাবে। মারদুদ শাহাদাতি, তার সাক্ষ্য গ্রহণ করা হবে না কোনো বিষয়ের মধ্যে। ইন্দা আবি ইউসুফ রাহিমাহুল্লাহ তাআলা, কার মতে? আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহির মতে দোষ কি তার? হজ ফরজ হওয়ার পরে সে হজ করে নাই, হজ ফরজ হওয়ার পর সে কি করে নাই? হজ করে নাই। সুম্মা ইদা আদ্দাহু ফিল আমিস সানি, অতএব যখন দ্বিতীয় বছর হজকে আদায় করে ফেলবে, ইয়ারতাফিউ আনহু আল ইসমু, তার গুনাহ তার থেকে উঠে গেল। ওয়া তুকবালু শাহাদাতুহু, তার সাক্ষীকে কি করা হবে রে? গ্রহণ করা হবে। ওয়া হাকাযা ফি কুল্লি আমিন, পালাক্রমে প্রত্যেক বছর এভাবে কি করতে থাকবে? চলতে থাকবে। ওয়াইন্দা মুহাম্মদ রহিমাহুল্লাহ তাআলা আনহু, ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহির মতে লা ইয়াসামু, সে কি হবে না? গুনাহগার হবে না। ইল্লা ইনদাল মাউতে, কোন সময় গুনাহগার হবে? মৃত্যুর সময়। আও ইদরাকি আলামাতিহি, অথবা মৃত্যুর আলামত প্রকাশ পাওয়ার সময় বোঝা গেল যে সে আর হজ করতে পারবে না, অতএব ইসলামের মৌলিক একটা রুকুনকে সে কি করলো? ছেড়ে দিল। ওয়ালা ইয়াকুনু মারদুদা শাহাদাতি, তার সাক্ষী প্রত্যাখ্যিত হবে না। ওয়ালাকিন কুল্লামা আদ্দা, কিন্তু যখন এই ব্যক্তি হজটাকে আদায় করবে, ইয়াকুনু আদাআন, সে আদায়কারী হবে। ইনদাল ফারিকাইন, দোনো ফরিকের মধ্যে কি কারী হবে? আদায়কারী হবে। লা কাদান, কি কারী হবে না রে? কাজাকারী হবে না। কি কারী হবে না? কাজাকারী হবে না। কি কারী হবে? আদায়কারী হবে। ওয়াতাআত্তা বিইতলাকিন নিয়তি, মতলক নিয়ত দ্বারা হজ আদায় হয়ে যাবে। লা বিনিয়াতিন নফলে, নফল নিয়ত দ্বারা হজ কি হবে না? আদায় হবে না। ওয়াতাআত্তা বিইতলাকিন নিয়তি, মতলক নিয়ত দ্বারা আদায় হয়ে যাবে। লা বিনিয়াতিন নফলে, নফল নিয়ত দ্বারা হজ আদায় হবে না। হ্যাঁ, যদি আমি হজ করিতেছি মতলক বলে হজ কি হবে? আদায় হবে। আমি নফল হজ করতেছি বলে ফরজ হজ আদায় হবে না।
হাদা মিন হুকমি কাউনিহি মুশকিলান, এটা মুশকিল হওয়ার অর্থ আইন আদ্দার হাজ্জা, যদি হজকে আদায় করে বিমুতলাক নিয়তে, মুতলক নিয়ত দ্বারা, বিআইয়াকুল এভাবে বলেছে নাওয়াইতুল হাজ্জা, আমি কিসে নিয়ত করলাম রে? হজের নিয়ত করলাম। ইয়াকাউ আনিল ফারদে, কোন হজ আদায় হবে? ফরজ হজ। বেখিলাফে মা ইদা কলা, তার বিপরীত হলো সুরত, যদি বলে নাওয়াইতু হাজ্জান নাফলে, আমি নফল হজের নিয়ত করলাম, তাহলে তার নফল হজে হবে, ফরজ হজ আদায় হবে না। ফাইন ইয়াকাউ আনিন নাফলে, নফল হজ আদায় হবে। ওকাল শাফি রহিমাহুল্লাহ, তো ইমাম শাফি রহমতুল্লাহ বলেছেন ইয়াকাউ হা হুনা আনিল ফরজে আয়দান, এখানেও ফরজ হজে কি হবে? আদায় হবে। যদি ফরজ হজ ফরজ হওয়ার পরে, ফরজ মানে হজ ফরজ হওয়ার পরে হজের পালন করতে গিয়ে কী নিয়ত করেছে? নফলের নিয়ত করেছে। ইমামে শাফি রহমতুল্লাহ আলাইহি বলেন যে এটা ফরজ হজে হবে, নফল হজ হবে না। কেন? ক্লিয়ার নাহু সাফিউন, কারণ এই লোকটা কি রে নির্বোধ বেকুব, আরে ঠিক আছে নি, বেকুব সে, ফরজ বাদ রয়েছে তার উপরে, কিন্তু কিসে নিয়ত করেছে? ফরজ নিয়ত মানে নফলের নিয়ত করেছে। ইয়াজিবু আই ইয়াহজুর আলাইহি, তার মতকে তার উপরে বাধা দেওয়া উচিত, প্রত্যাখ্যান করা উচিত। ওলা তুকবালু তাসাররুফু, তার তাসাররুফকে গ্রহণ করা হবে না, তার তাসাররুফকে কী করা হবে না রে? গ্রহণ করা হবে না, অতএব তার নিয়তটা গ্রহণযোগ্য হবে না। বিদায় এটা কোন হজে হবে? ফরজ হজেই হবে, নফল হজ হবে না। কে বলেছেন? ইমামে শাফিঈ রহমতুল্লাহ আলাইহি বলেছেন। কুলনা, আমরা হানাফিরা বলি হাদা ইউবতিলুল ইখতিয়ারা, এটা এর মধ্যে ওই ইখতিয়ারকে বাতিল করা হইল, আল্লাযী শুরিতা ফিল ইবাদাত, যেই ইখতিয়ারটাকে ইবাদতের মধ্যে কি করা হয়েছে? শর্ত করা হয়েছে, স্বাধীনতা, সেই স্বাধীনতাকে কি করা হইল রে? বাতিল করা হইল। কার কথার মধ্যে? ইমামে শাফিঈ রহমতুল্লাহ আলাইহি এর মতের মধ্যে। ওয়াল হাসিলু, মূল কথা হলো আন্নাল হাজ্জা, নিশ্চয় হজ লাম্মা কানা ইউশবিহুল মিয়ারা, যখন কার সাদৃশ্য রাখে? মেয়ারের সাদৃশ্য রাখে, ও দরফা, আর কার সাদৃশ্য রাখে? জরফেরও সাদৃশ্য রাখে। উখিরা শিবহান মিন কুল্লি মিনহুমা, প্রত্যেকটির সাদৃশ্যতাকে ধর্তব্য হয়েছে, গ্রহণ করা হয়েছে। ফামিন হাইথু কাউনিহি মিয়ারান, অতএব মিয়ার হিসাবে উখিদা শিবহান মিনাস সৌমে, সাদৃশ্যতা ধরা হয়েছে হজের কার সাথে? রোজার সাথে। কার সাথে রে? রোজার সাথে। কি হিসাবে? মেয়ার হিসাবে। অতএব রোজার মধ্যে যেরকমভাবে মতলক নিয়ত দ্বারা রোজা আদায় হয়ে যায়, তো হজের মাধ্যমে মতলক নিয়ত দ্বারা হজ ফরজ হজে কী হবে? আদায় হবে। ফায়াতাআদ্দা বিমুতলাকিন নিয়তে, মতলক হজের নিয়ত করার দ্বারা ফরজের রোজা মানে হজে কী হবে? আদায় হবে। কার সৌমে, কার মধ্যে? যেরকমভাবে রোজার মধ্যে মতলক নিয়ত করলে কোন রোজায় আদায় হয়?
ফরজ রোজাই কি হয়? আদায় হয়। অতএব হজের মাধ্যমে মতলক নিয়ত করার দ্বারা, যেহেতু হজের সাদৃশ্য কার সাথে রে? রোজার সাথে, এই হিসেবে মতলক নিয়ত করলে কি হজে আদায় হবে? ফরজ হজে কি হবে? আদায় হবে। অমিন হাইসু কাউনি দরফান, আর এই হিসেবে যে হজের সাদৃশ্য আবার কার সাথেও? জরফের সাথেও। উখিরা শিবহাম মিনাস সলাতে, তাহলে জরফের মতো নামাজের সাদৃশ্যতার কি করা হয়েছে? ধরা হয়েছে। যেমন নামাজ এর সময়টা নামাজের জন্য কি স্বরূপ? জরফ স্বরূপ। ফালায়াত আদ্দা বিনিয়াতিন নফলে, অতএব নফল নিয়ত দ্বারা ফরজ হজ আদায় হবে না। নফল হজের নিয়ত করার দ্বারা ফরজ হজ কি হবে না? আদায় হবে না। যেমনভাবে নফল নামাজের নিয়ত করার দ্বারা ফরজ নামাজ কি হয় না? আদায় হয় না। কাসলাতে নামাজের মতো। হাকাদা ইয়াম্বাগি, এইভাবে বোঝা উচিত, আইয়ুফামা বোঝা উচিত। সুম্মা লাম্মা ফারাগাল মুসান্নিফ, যখন মুসান্নিফ শেষ করলেন আন মাবাহিসিল মুতলাক ওয়াল মুআক্কাতে, কার আলোচনা? আমর দুই প্রকার, মুতলাক আনিল ওয়াক্ত আর মুআক্কাত বিল ওয়াক্ত। আলোচনা শেষ করলেন, সারা শুরু করেছেন ফি বায়ানি কাউলিল কুফারি, এর আলোচনা শুরু করেছেন যে কাফেররা মামুরিনা বিল আমরি আউলা, তারা আমরের আদিষ্ট কি আদিষ্ট নয়, আমরের শরীয়তের পক্ষ থেকে আল্লাহ তাআলার আওয়ামের এর আদিষ্ট কি আদিষ্ট নয়। ফাকালা বলেছেন ওয়াল কুফারু, এবং কাফেররা মুখাতাবুনা বিল আমরি, তারা আমরের আদিষ্ট। কারা? কাফেররা। বিল ঈমানে, কি আমরের? ঈমানের আমরের। অবিল মাশরু, এবং শরীয়তের বিধিবিধানের। মিনাল উকুবাত, কোন বিধিবিধান? শাস্তিযোগ্য বিধিবিধানগুলোরও কি তারা কি মুকাল্লাফ? কারা? কাফেররা। ওয়াল মুআমালাত, এবং কিসের আদিষ্ট?
লেনদেন।
লেনদেন জাতীয় শরীয়তের বিধিবিধানের কি আদিষ্ট। নাম কেন? কলি আন্নাল আমরা বিল ঈমান, এক নম্বর হইছে তারা ঈমান বিল আমরের কি রে মুখাতাব। এই ঈমান বিল আমরের তারা কি মুখাতাব। কারণ কি কয়? কেননা মৌলিকভাবে লি আন্নাল আমরা বিল ঈমানে, ঈমানের যে আদেশটা আছে ফিল ওয়াকে বাস্তবিকভাবে লায়াকুনু ইল্লা লিল কুফার, এটা কার জন্য হয়? আর ঈমান আনবো কারা? কাফেররা। ঈমানের দাওয়াত কাদেরকে দিব? এটা মূলভাবে কাকে দেওয়া? কাফেরকে দেওয়া। আরে মৌলিকভাবে কাকে দেওয়া? কাফেরকে দেওয়া। আমরা মুসলমানদেরকে দিই ঠিক আছে, কিন্তু আসলে মূল কাকে দাওয়াত দেওয়া? কাফেরকে দাওয়াত দেওয়া। কাকে দাওয়াত দেওয়া আগে? কাফের দিয়ে ঈমান নাই, তো ঈমানের দাওয়াত কাকে দিবে? কাফেরকে দিবে। কাফেরকে দিবে ঈমানের দাওয়াত। তো আর মুমিনদেরকে যেই আল্লাহ তাআলা মানে ঈমানের দাওয়াত মুমিনদের ব্যাপারে আল্লাহ তাআলা যে বলেছেন, বলছেন আল্লাহ তাআলা ঈমানদারদেরকে ঈমান আনার কথা, ওয়া আমাল মুমিনিন, এবং মুমিনদেরকে যে বলেছেন ঈমান আনার কথা, কামা ফি কওলিহি তাআলা, যেমন আল্লাহ তাআলা বাণীর মধ্যে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ, আমিনু, তোমরা ঈমান আনো। কি বলছেন আল্লাহ তাআলা?
হ্যাঁ বলছি এটা উদ্দেশ্য কি?
জি।
ফাইন্নামা ইউরাদু বি আস-সাবাতু আলাল ঈমান, এখানে ঈমানদারদেরকে ঈমান আনার কথা বলা হয়নি। কি বলা হয়েছে? ঈমানের মধ্যে কি থাকো তোমরা? অটল থাকো, নাকি? ওয়াল ইস্তিকামা আলাইহি, তার উপরে তোমরা অনড় থাকো। এটা হচ্ছে অর্থ আয়াতের, নাকি? এক নম্বর অর্থ। দুই নম্বর অর্থ হয়েছে আও মুআতাতিল কলবি আল লিসানা, যেন তোমার কলবটা তোমার মুখের সাথে মিলে যায়। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদাররা, যারা মুখে কি আনছো? ঈমান আনছো। আমিনু বিল কলবি, অন্তরে কি আনো? ঈমান আনো, যেন তোমার মুখের কথাটা কার সাথে মিলে? অন্তরের সাথে কি করে মিলে। অথবা এই অর্থ উদ্দেশ্য আও নাহবি যালিকা, অথবা এরকম অর্থ উদ্দেশ্য নেওয়া হবে। ও কাদাহুম আলিয়াকু বিল উকুবাতে, দুই নম্বর হচ্ছে কাফেররা কিসের মুকাল্লাফ, কিসের মুখাতাব? মাশরু মিনাল উকুবাত আর মাশরু মিনাল মুআমালাতের কি রে মুখাতাব। তো কেন? ও কাদাহুম আলিয়াকু বিল উকুবাতে, তদ্রূপ তারা উপযুক্ত কিসের? শাস্তির উপযুক্ত।
শাস্তির উপযুক্ত।
কার উপযুক্ত রে? শাস্তির। কেন? লিআন্নাল উকুবাতা, কেননা শাস্তিগুলো, ও শাস্তি কি? ওয়াল হুদুদ, সেটা কি হদ, চুরি করলে হাত কাটা, জানা করলে কি করা, বিবাহিত বিবাহিতকে সঙ্গে সার করা, কতল করা, ওগায়রা ওগায়রা, ওয়াল কেসাস এবং কি কেসাস, হত্যার পরিবর্তে কি হত্যা, ওগায়রা।
হত্যা।
ইদা কানাত তাজরি আলাল মুসলিমিন, যখন এই শাস্তিগুলো প্রয়োগ হয় কাদের উপরে?
মুসলমানদের উপর।
মুসলমানদের উপরে। লিআজাল ইন্তিযামিল আলামি, কিসের জন্য এটা মূলতভাবে? পৃথিবীর শৃঙ্খলা কি থাকার জন্য? ঠিক থাকার জন্য।
জন্য।
এ কিসের জন্য রে? পৃথিবীর শৃঙ্খলা কি থাকার জন্য? ঠিক থাকার জন্য। মাসলাহাতিল বাকাই, এবং মাসলাহাতে বাকার জন্য, শৃঙ্খলা অবশিষ্ট থাকার মাসলাহাতের জন্য। ওয়াজাজরি আনিল মাসি, এবং অপরাধ থেকে মানুষকে শাসানোর জন্য, যেন অন্য মানুষরা তার থেকে কি করে শিক্ষা গ্রহণ করে, নাকাল হয়। ফাল কুফার, তো এগুলো যদি মুসলমানদের জন্য প্রয়োগ হয় তাহলে কাফেরদের জন্য তো এমনি কি হবে, এটা প্রয়োগ হবে। যে মুসলমানরা আখিরাতের ভয় পাই এরকম কাম করতে পারে, আর যে কাফেররা আখিরাত নাই তাগো, তারা ভয় পাইব নি?
যেন
মোটেই তো কি পাইব না, ভয় পাবে না। তাদেরকে ভয় দেখানোর জন্য তো ফাল আউলা ফাল কুফার আউলা বিহিমা, অতএব কাফেররা বতরকে আউলাই কিসের? উকুবাত এবং এই হদ এবং কি রে কেসাসের কি হবে?
এবং
তারা উপযুক্ত হবে। সাইয়িমান বিশেষ করে ইনদা আবি হানিফা রহিমাহুল্লাহু তাআলা আনহু, কার মতে? আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির মতে। লিআন্নাল হুদুদ ওয়াল কাফারাত ইনদাহু, কেননা কি হদ এবং কাফারা কার মতে? আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির মতে। ওনার উসুল হলো জাজিরাতুন লিন্নাসে, এটা মানুষ এর জন্য জজর স্বরূপ, মানে মানুষদেরকে কি করে এটা শাসায় শায়িত করে, আনিল এরতেকাবি গুনাহ থেকে, লা সাতিরাতুন ওয়া মুজিলা, এটা কোনো গুনাহকে কি করে দেয় না, শেষ করে দেয় না। লিল মাসিয়া কাকে? গুনাহকে। আইম্মা সালাসার মতে একটা শাস্তি প্রয়োগ হইলে এই গুনাহগার ব্যক্তির শাস্তি প্রয়োগের কারণে তার গুনাহটা কি হয়ে যায়? শেষ হয়ে যায়।
ধর একজন চোর, সে চুরি করেছে, এই জন্য চুরির স্বরূপ তাকে কি করা হয়েছে? হাত কাটা হয়েছে। আইমা সালাসা বলেন যে হাত কাটার কারণে তার গুনাহ কি হয়ে গেছে? শেষ হয়ে গেছে। আল হুদুদ ওয়াল কিসাসু মুজিলাতুন লিযুনুবি, যে হুদুদ এবং কিসাস এই গুনাহকে কি করে দেয়? শেষ করে দেয়। কাদের মাসলাক এটা? আইমা সালাসার মাসলাক। আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন যে হুদুদ এবং কিসাস কোনো গুনাহকে কি করে দেয় না? শেষ করে দেয় না। আর গুনাহকে শেষ করতে হলে সাথে কি লাগবো? তওবা লাগবো। তওবার কারণে কি হয়? গুনাহ শেষ হয়। এ বুঝুন নি? তাহলে ও আম্মাল মুআমালাত, এরপরে বিষয় কি? 3 নম্বর কি? মুআমালাতের মধ্যেনও, মুআমালাত জাতীয় লেনদেন জাতীয় বিষয়ের মধ্যেনও কাফেররা কি এ সমস্ত শরীয়তের আদেশের মুখাতাব। কাফের এ সমস্ত আদেশের কি রে? মুখাতাব। কোন জাতীয় বিষয়ের মধ্যে? লেনদেন জাতীয় বিষয়ের মধ্যে। ফাহিয়া দায়রাতুন বাইনানা ওয়া বাইনাহুম, ও লেনদেনটা তো কাদের মাঝখানে হয়? আমাদের এবং কি রে তাদের মাঝখানে হয়। কি রে মুসলমানরা কাফের থেকে কিনে কি কিনে না? আরে কিনে কি কিনে না? তো হ্যাঁ কি টেহা আস্তে করে নিয়ম জায়েজ আছে নাকি? তো হ্যাঁ তো আখেরাত নাই, হিন্দু ডেরাইয়া মানুষ, হেদের দিকে চাইলে বসতে একটা লইয়া যায় দিব। আরে লেনদেন কাদের কাদের মাঝখানে হয়? মুসলিম এবং কি কাফেরদের মাঝখানে হয়। ফায়ামবাগি আন নাতাআমালা মাআহুম, অতএব উচিত হইল আমরা তাদের সাথে লেনদেন করব। হাসবা মা তাআমালনা বাইনানা ফিল, যেরকম ভাবে আমরা নিজেদের মাঝখানে কি করি? লেনদেন করি। ফিল বাই'i, কিসের মধ্যে? ক্রয় বিক্রয়ের মধ্যে। নাকি দোকান যাইব? হ্যাঁ, আর হিন্দুরা বা সততার দিক দিয়া টাইট, কড়া। কিছু কিছু হিন্দু আছে কড়া, আবার কিছু কিছু আছে খুব খারাপ, খুব খারাপ। একজনে কি চাও নাইছে, ওই যে ইয়ে আছে না সোতার ডাক্তারি ওষুধ ওষুধটা, আরে চিনবি ওটা মুসাবে তাবলিগ যে আমার ওনাইছে। এটা আগে কি করতো, ডাক্তারের দোকানদার, বড় দোকান ছিল আর ফার্মেসি ছিল বাজারের মধ্যে। তো এই সোতার তারিখ আছে না, ওষুধ জানি আনে, ওই তারিখটা সরকারে কি করে যোগ করে, নেমু জানি লেহে না তারিখের মধ্যে এত এত তারিখ, এটার সাথে কি করে যোগ তারে, বুঝলি, টান দিয়া যোগ পুরোটা সরকারে যোগ করে। একদম দিছে কষায় বলে থাপড়া দেরি দেরি করে। কোনদিন হিন্দু ছিলেন না, হিন্দু খুব মারাত্মক, খুব ডেঞ্জারাস। যাই হোক, তো আমরা মুআমালা করব আমাদের মাঝখানে ক্রয় বিক্রয়ের মধ্যে, ওয়াল ইজারাত এবং ভাড়ার মধ্যে, ওয়াগাইরে ইত্যাদির মধ্যে।
নিজেরা নিজেরা যেরকমভাবে লেনদেন করি তাদের মাঝখানে এভাবে কী করবো? লেনদেন করব। সেওয়াল খামার ওয়াল খিনজিরে কি বাদে? সুর এবং কি রে মদ বাদে। ফাইন্নাহুমা মুবাহানি লাহুম, কারণ এই দোনোটা তাদের জন্য কি আছে? জায়েজ আছে। এই জন্য তাদের কাছে সুরও বিক্রি করা যাবে না, মদও কি করা যাবে না, বিক্রি করা যাবে না। লা লানা, আমাদের জন্য কি নেই? জায়েজ নেই। ওই নেই আশারা আলাইহিস সালাতু ওয়াসসালাম, এদিকেই ইশারা করেছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিকৌলিহি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিস দ্বারা, আল খামারু লাহুম কাল খাল্লি লানা, আমাদের জন্য আল খামারু লাহুম, তাদের জন্য মদ যেন যেরূপভাবে আমাদের জন্য কি রে সিরকা জায়েজ, তাদের জন্য মদ কি তাদের ধর্ম হিসেবে জায়েজ। ওয়াল খিনজিরু লাহুম কাশাতি লানা, এবং তাদের জন্য যেরকমভাবে শুয়োর কীরকম এটা, যেমন আমাদের জন্য কি রে বকরি জায়েজ, তাদের জন্য শুয়োর জায়েজ, তাদের বিষয়, তাদের ধর্মীয় বিষয়। ওয়াইন্নামা বাদলুল জিজিয়াতা, এবং তারা যে কর দিয়ে থাকে, লিয়াকুনা দিমাউহুম কাদিমাইনা, যেন তাদের রক্ত আমাদের রক্তের মতো হয়, আমওয়ালুহুম কামওয়ালিনা, এবং যেন তাদের মাল আমাদের মালের মতন হয়। অবিসারায়ে ফি হুকমিল মুআখাযাতি ফিল আখিরাতি, এবং শরীয়তেরও আদেশের তারা মুকাল্লাফ, ফি হুকমিল মুআখাযাতি ফিল আখিরা, কোথায়? পরকালের মধ্যে গ্রেফতারের বিধানের দিক দিয়ে। বেলা খেলাফিন, কোনো মতনৈক্যবাদী আনি, অর্থাৎ আন্নাল কুফারা মুখাতাবুনা, নিশ্চয় কাফেররা আদিষ্ট বিশারায় কিসের রে? শরীয়তের। ওহিয়া সিয়াম ওয়াস সালাত ওয়াজ যাকাত ওয়াল হজ, তা হলো রোজা, নামাজ, হজ, যাকাত, হজ, ফি হকিল মুআখাযাতে, গ্রেফতারির হকের দিক দিয়ে, ফিল আখিরাতে, কোথায়? আখিরাতের মধ্যে পরকালে, বেইত্তিফাকিন বাইনানা ওয়া বাইনা শাফিঈ, এই ব্যাপারে আমরা হানাফিয়ারা এবং শাফিয়ারা কি একমত যে কাফেররা এ সমস্ত শরীয়তের মৌলিক এবাদতগুলোর জন্য কী হবে? তারা গ্রেফতার হবে, তারা আযাব পাবে, আযাব ভোগ করতে হবে। ফাহুম ইউআযাবুনা, অতএব তারা আযাব প্রাপ্ত হবে বিতারকি ইতিকাদিল ফারাইদে, ফরজ বিশ্বাসকে ছাড়ার কারণে, ওয়াল ওয়াজিবাতি, এবং ওয়াজিব বিশ্বাস ছাড়ার কারণে, কামা ইউআযাবুন, যেমন তারা আযাব প্রাপ্ত হবে এ বিতারকি ইতিকাদি আসলিল ঈমান, মূল ঈমান না আনার কারণে যেমনভাবে তারা কি হবে? আযাব পাবে। আবার এ সমস্ত মৌলিক ইবাদতগুলোর এতেকাদকে পরিহার করার কারণে তারা কি হবে? আযাব পাবে। দলিল কি? লিকাউলিহি তাআলা, আল্লাহ তাআলার বাণীর কারণে, মা সালাকাকুম ফি সাকার, কোন জিনিস তোমাদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করেছে? ফেরেশতারা জিজ্ঞেস করলে, ক্বালু, তখন কাফেররা বলবে, লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা কি ছিলাম না, নামাজ পড়নেওয়ালা ছিলাম না। ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, আমরা মিসকিনকে কি করি নাই, খানা খাবাই নাই। তাহলে বোঝা গেল নামাজের বিশ্বাস না করার কারণে তারা কিভাবে আযাব পাবে, এবং মিসকিনকে খানা খাবে না মানে কি যাকাতের বিশ্বাস কি করি নাই, না করার কারণে তারা কীভাবে আযাব পাবে। আলাম নাকু মিনাল মুতাকিদিনা লিস-সালাতি, আমরা নামাজে বিশ্বাসী ছিলাম না, আল মাফরুদা, যে নামাজটা ফরজ ছিল, ও যাকাতিল মাফরুদা, এবং কিসে বিশ্বাসী ছিলাম না, ফরজ যাকাতে বিশ্বাসী ছিলাম না। হাকাযা ক্বালু, উসুল বিশারদগণ এভাবে বলেছেন। ওয়াকাদ ফাসসারতু ফি তাফসীরিল আহমদি, আমি তাফসীর আহমদির মধ্যে তা ব্যাখ্যা করেছি, বিআতনাবি ওয়াজহিন ওয়া আশমালিহি, দীর্ঘভাবে এবং মানে বিস্তারিতভাবে, সুবিস্তারে।